আসসালামু আলাইকুম। আজকে হিসাব বিজ্ঞানের নবম অধ্যায় রেওয়ামিল নিয়ে আমরা আলোচনা করব। রেওয়ামিল কি? রেওয়ামিল হলো শুদ্ধতা যাচাই বা নির্ভুল হিসাব ব্যবস্থা। নির্ভুল হিসাব ব্যবস্থা কেন বলা হয়? গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি, কিন্তু তার পূর্বে আমাদের রেওয়ামিল তৈরি করে নিতে হয়, কারণ রেওয়ামিলের মাধ্যমে আমরা হিসাবটি সঠিক হচ্ছে কি ভুল হচ্ছে সেটা যাচাই করতে পারবো। এর পূর্বে আমরা করেছিলাম আর্থিক অবস্থা, এর পূর্বে আমরা করেছিলাম জাবেদা বা লেনদেন চিহ্নিতকরণ, লেনদেন চিহ্নিত করে জাবেদা করেছি, জাবেদা থেকে খতিয়ান করেছি, কিন্তু এইগুলোর মধ্যে আমাদের কোনো ভুল যদি হয়ে থাকে সেগুলো আমরা যাচাই করার জন্য এই রেওয়ামিলটি করে থাকি এবং রেওয়ামিল ঠিক হলে আমাদের এর পরবর্তী ধাপগুলো সঠিক হবে। রেওয়ামিলের মধ্যে আমরা যদি কোনো ভুল পাই সেগুলো আমরা সংশোধন করারও সুযোগ এই রেওয়ামিলেই পেয়ে যাব। প্রথমে আমাদেরকে বুঝতে হবে রেওয়ামিল কিভাবে করতে হয়। রেওয়ামিলের দুইটি ধাপ থাকবে, ডেবিট এবং ক্রেডিট। ডেবিট এবং ক্রেডিট এই দুইটি ধাপের মধ্যে কোনগুলো আমাদের ডেবিটে যাবে, কোন এন্ট্রিগুলো আমাদের ক্রেডিটে যাবে, এটাই হচ্ছে রেওয়ামিলের মেন কাজ। তাহলে রেওয়ামিলে ডেবিট পাশে কি কি যায়? রেওয়ামিলের ডেবিট পাশে যায় হচ্ছে সব, মানে সম্পদ এবং ব্যয়। সব বলতে সম্পদের স, ব্যয়ের ব। আমরা ইজিলি বোঝার জন্য বলে থাকি, সহজ উপায় হচ্ছে যে সব ডেবিট আদম ক্রেডিট। আদম কি? আদম হচ্ছে আয়, দায় এবং মালিকানা সত্ত্ব। আয়, দায় এবং মালিকানা সত্ত্ব ক্রেডিট এবং সম্পদ ডেবিট, ব্যয় ডেবিট। এইখানে প্রথমত আমাদেরকে ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করার জন্য এই সূত্রটি অবশ্যই মাথায় রাখতে হবে, সব ডেবিট আদম ক্রেডিট। যেহেতু সব ডেবিট আদম ক্রেডিট, সম্পদের মধ্যে কি কি সম্পদ আছে, ব্যয়ের মধ্যে কি কি ব্যয় আছে, মালিকানা সত্ত্ব কি, দায় কি, আয় কি, এগুলোকে আমাদের চিহ্নিত করতে হবে। তাহলে সম্পদ কি কি থাকে? সম্পদ সম্পদ হচ্ছে ভূমি, দালান কোঠা, ইজারা, আসবাবপত্র, যন্ত্রপাতি, বিনিয়োগ, দেনাদার, প্রাপ্য হিসাব, প্রাপ্য নোট, সুনাম, এগুলো মানে নগদ, এগুলো হচ্ছে সম্পদের মধ্যে পড়বে। তাহলে ব্যয় কি কি আছে? ব্যয় হচ্ছে যেমন ক্রয়, বিজ্ঞাপন, ভাড়া, বেতন, মজুরি, অফিস অফিস খরচ, মেরামত, অবচয়, কুরিন, এগুলো হচ্ছে ব্যয়। এবার তাহলে দায় কি কি? দায় হচ্ছে পাওনাদার, প্রদেয় বিল, প্রদেয় নোট, ব্যাংক জমা অতিরিক্ত, যে কোনো ধরনের ঋণ, এগুলো হচ্ছে দায়।
তারপরে হচ্ছে বন্ধকি ঋণ, এগুলো দায়। আয় কি কি? আয় হচ্ছে বিক্রয়, প্রাপ্য সুদ, প্রাপ্য নোট, প্রাপ্য বিল, উপভাড়া, বিনিয়োগের সুদ, ব্যাংক জমার সুদ, এটসেট্রা। তাহলে এইখানে মালিকানা সত্ত্ব হচ্ছে মূলধনকে ইন্ডিকেট করছে। তাহলে এখানে আমরা আপাতত কিছু জিনিস পেলাম যেগুলোকে আমরা আয়, দায়, সম্পদ, মালিকানা সত্ত্ব এগুলোতে ভাগ করে নিয়েছি। এখন কথা হচ্ছে আরো একটি জিনিস, যেটা হচ্ছে সম্পদ। সম্পদ যদি আমরা অগ্রিম, সম্পদের অগ্রিম, সাপোজ আমি কোনো কাজ করে টাকা নিব, সেই কাজটা করার আগে যদি আমি টাকা নিয়ে নিই সেটা আমার জন্য কিন্তু দায় হয়ে যায়, সুতরাং এটা ক্রেডিট হয়ে যায়। কিন্তু যদি আমি কাজটা করার পরে টাকা নিই সেটা আমার জন্য আয় হয়। কোনটা দায় হিসেবে যাচ্ছে, কোনটা আয় হিসেবে যাচ্ছে, এগুলো আমাদেরকে চিনতে হবে। যদি আমি কাজ করেছি কিন্তু টাকাটা এখনো পাইনি, এটা আমার জন্য সম্পদ। এখন সেম ব্যয়ের ক্ষেত্রেও যদি আমি কোনো ব্যয় করার আগেই টাকা দিয়ে দিই, যেমন ভাড়ি বাড়ি ভাড়া, বাড়ি ভাড়াটা করার আগেই আমি বাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দিয়েছি, তাহলে এই বাড়ি ভাড়ার টাকাটা হচ্ছে আমার জন্য সম্পদ, কারণ এটা ব্যয়, ব্যয়টাকে আমি অগ্রিম দিয়ে দিয়েছি, আমার জন্য সম্পদ, মাসে মাসে কেটে নেবে। এখন বাড়ি ভাড়াটা যদি আমার বকেয়া থাকে তাহলে এটা আমার জন্য দায় হয়ে যায়। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে কোনো ধরনের আয়, আয়ের অগ্রিম হচ্ছে অগ্রিম হচ্ছে দায়, আয়ের অগ্রিম হচ্ছে দায়, আয়ের বকেয়া হচ্ছে সম্পদ। ব্যয়, ব্যয়ের অগ্রিম হচ্ছে সম্পদ, ব্যয়ের বকেয়া হচ্ছে দায়। ক্লিয়ার? ঠিক আছে। এখন আমরা এইখানে বইয়ের যে ছকটি আমরা দেখছি, এটা আমরা বই থেকেও দেখতে পারি, আমার এখানেও ইনক্লুড করা আছে। এই ছকটা আমরা খুব ক্লিয়ার ভাবে দেখে নিব যে আমাদের কোন এন্ট্রিগুলো ডেবিট পাশে যাচ্ছে এবং কোন এন্ট্রিগুলো ক্রেডিট পাশে যাচ্ছে। তারপরেও আমি কিছু এন্ট্রি তোমাদের জন্য সহজভাবে লিখে দিয়েছি, যেগুলো এই এন্ট্রির বাইরেও আছে, সেগুলো আমরা একটু দেখে নিই। এখানে একটি নমুনা ছক দেওয়া আছে। রেওয়ামিল করার জন্য আমাদের ক্রমিক নং, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট এবং ক্রেডিট এরকম একটি ছক করতে হবে। রেওয়ামিলে পাঁচটি ছক হয়: ক্রমিক নং, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখানে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, রেওয়ামিল লিখতে হবে এবং যেই তারিখে আমরা রেওয়ামিলটি শেষ করছি সেই তারিখ, যেমন একত্রিশে মার্চ দুই হাজার সতেরো, একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো বা আঠারো যা থাকবে ওটা দিয়ে দিব। এখানে ক্রমিক নংয়ে আমরা সিরিয়ালি এক দুই তিন বসিয়ে নিব। যে কোনো ধরনের সম্পদ ডেবিট, ব্যয় ডেবিট, মালিকানা সত্ত্ব ক্রেডিট, দায় ক্রেডিট, আয় ক্রেডিট।
বাড়তি যে জিনিসগুলো আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে বিক্রয় খতিয়ানের উদ্বৃত্ত। যদি কখনো এন্ট্রিটি দেয়া থাকে বিক্রয় খতিয়ান উদ্বৃত্ত, সেটি হবে ডেবিট। ক্রয় খতিয়ান উদ্বৃত্ত ক্রেডিট। সম্পদের বিপরীতে যে সঞ্চিতি হয় সেগুলো হচ্ছে ক্রেডিট, দায়ের বিপরীতে যে সঞ্চিতি হয় সেগুলো হচ্ছে ডেবিট। সম্পদের বিপরীতে সঞ্চিতি বলতে আমরা বলতে পারি এখানে যেমন কুড়িন সঞ্চিতি, দেনাদার থেকে আমাদের কুড়িনের সৃষ্টি হয়েছে এবং সেটার উপর আবার সঞ্চিতি ধরা হয়েছে, এই জন্য এটা হচ্ছে সম্পদের সঞ্চিতি, এটা ক্রেডিট। এবং দায়ের বিপরীতে যে সঞ্চিতি সেগুলো হচ্ছে ডেবিট হবে। এখন কোনো কিছু যে পাশে যাবে তার সুদ, বাট্টা, কমিশন ইত্যাদি তার ডেবিট পাশে যাবে। কোনো কিছু যে পাশে যাবে, ডেবিট বলতে ডেবিট বা ক্রেডিট বিপরীত পাশে যাবে। মানে কোনো কিছু যেমন ভাড়া, ভাড়া আমাদের ছিল মনে করো ডেবিট পাশে ভাড়া ব্যয় ছিল, এখন ভাড়ার উপর যদি কোনো সুদ ধরা হয়, যদিও হয় না, সাপোজ টু বি ভাড়ার উপর কোনো সুদ ধরা হয়েছে, তাহলে ভাড়ার সুদটা হবে ক্রেডিট দিকে। কোনো কিছু যদি ডেবিট দিকে হয় তার সুদ ক্রেডিট দিকে। এখন এটা বোঝার জন্য আরেকটু বলি, যেমন হচ্ছে বিনিয়োগ। বিনিয়োগ আমাদের জন্য কি? বিনিয়োগ আমাদের জন্য হচ্ছে সম্পদ। বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ আয়, এটা আয় হিসেবে ক্রেডিট দিকে যায়। এবং আরেকটা ক্লু যেটা আমরা এখানে বললাম যে কোনো কিছু যে পাশে যাবে তার সুদ বাট্টা বিপরীত পাশে যাবে। তাহলে বিনিয়োগ যেহেতু ক্রেডিট পাশে ছিল, বিনিয়োগের সুদ ডেবিট পাশে যাচ্ছে, সরি বিনিয়োগের সুদ, বিনিয়োগ যেহেতু ডেবিট পাশে ছিল, বিনিয়োগের সুদ ক্রেডিট পাশে যাচ্ছে। এইভাবে যদি মূলধন হয়, মূলধন হচ্ছে ক্রেডিট, অলওয়েজ ক্রেডিট, মালিকানা সত্ত্ব মূলধন ক্রেডিট। মূলধন যেহেতু ক্রেডিট, মূলধনের সুদ তাহলে কোন পাশে যাবে? মূলধন যেহেতু ক্রেডিট, তার সুদ বিপরীত পাশে যাবে, ডেবিট পাশে যাবে। ক্লিয়ার? আমরা এতক্ষণ জানলাম রেওয়া মিলে কোনটা কোন পাশে যায়, কিন্তু কিছু কিছু এন্ট্রি এরকম আছে যেগুলো রেওয়া মিলে আসে না। তাহলে চলো এবার দেখি রেওয়া মিলে কি কি এন্ট্রি আসে না। রেওয়া মিলে আসে না সম্ভাব্য দায় এবং সম্ভাব্য সম্পদ। সম্ভাব্য দায় এবং সম্ভাব্য সম্পদ মানে সম্ভাব্য লেখা কোনো এন্ট্রি যদি থাকে, এটা রেওয়া মিলে এন্ট্রি হবে না। সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে আসে না। সমাপনী মজুত পণ্য না শুধু, সমাপনী মণিহারিও রেওয়া মিলে আসবে না। সমাপনী মজুত পণ্য এবং সমাপনী মণিহারি এই দুইটি রেওয়া মিলে আসবে না। এখানে মাস্ট বি নোটেড, মজুত পণ্য এবং মণিহারি, মজুত পণ্য এবং মণিহারি এই দুইটি সমাপনী আসবে না। অনেক সময় সমাপনী লেখা থাকে না, অনেক সময় বছরের শেষের তারিখটা লেখা থাকে একত্রিশ ডিসেম্বর অথবা একত্রিশে মার্চ, একত্রিশে জুন, এরকম লেখা থাকতে পারে। শুধু আমরা ওইটাই দেখবো যে সমাপনীর তারিখের যে এন্ট্রিটি, এটি আমরা রেওয়া মিলে অন্তর্ভুক্ত করব না। তাহলে এখানে রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে প্রারম্ভিকগুলো, যেমন মজুত পণ্যের যদি প্রারম্ভিক থাকে এটি আসবে, বা এক তারিখ লেখা যদি থাকে, মণিহারের যদি এক তারিখ লেখা থাকে, এগুলো কিন্তু রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে। আরেকটা জিনিস যেটা এটার সাথে এটা গোলমাল, অনেক স্টুডেন্ট এইটার সাথে এটাই গোলমাল পাকায় যে সমাপনীর একত্রিশ ডিসেম্বর আসে নাই মজুত পণ্য, তাহলে নগদান হিসাব লেখা আছে একত্রিশ ডিসেম্বর, এটা কি আসবে নাকি এক তারিখেরটা আসবে? অনেক স্টুডেন্টের মধ্যে এই গোলমালটা কিন্তু মাস্ট বি লাগে এবং এইটার জন্যই কিন্তু অনেক অঙ্ক ভুলও হয়। এটা খুব ভালো করে খেয়াল রাখবা যে মজুত পণ্য এবং মণিহারি একত্রিশ ডিসেম্বর আসে না, বাট যে কোনো ধরনের সম্পদ এবং দায়, যেমন কি পাওনাদার, দেনাদার বা প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব কিংবা নগদ তহবিল, ব্যাংক জমা, এই এন্ট্রিগুলোর মধ্যে অনেক সময় দুইটা তারিখ দিয়ে দুইটা এন্ট্রি দেওয়া থাকে, যেমন এক তারিখের একত্রিশ তারিখের, কোনগুলো আসবে কোনগুলো আসবে না, অনেক স্টুডেন্ট এটা নিয়ে শুধু ডাউট করে। এইখানে আমাদের মনে রাখতে হবে একত্রিশ তারিখের গুলোই শুধু আমাদের এখানে এন্ট্রি করতে হবে, এক তারিখ এইখানে আসবে না, এইখানে একত্রিশ তারিখের আসবে। যেমন নগদ তহবিল দেওয়া আছে, ব্যাংক জমা দেওয়া আছে, একত্রিশ তারিখের যেটা, এটা রেওয়ামিলে আসবে, এক তারিখেরটা রেওয়ামিলে আসবে না। তাহলে আমরা ক্লিয়ার হলাম যে কি কি রেওয়ামিলে আসবে এবং কোন পাশে আসবে এবং কি কি রেওয়ামিলে আসবে না।